Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা ছোট্ট ছোট্ট মানে খুবই ছোট্ট একটা প্যাটার্ন দেখাবো আজকে। এটা ছোট বাচ্চাদের সোয়েটারও দিতে পারো বা বড়দের কার্ডিগানেও দিতে পারো। এটা খুবই সহজ আর খুব কম সময়ের প্যাটার্ন। তবে চলো এটা আমরা শুরু করি। শুরুটা এইভাবে, চার ঘর সোজা, 2 3 4, 4 সোজা, 4 সোজা, 2 উল্টো, 4 সোজা, 1 2 3 4, 4 সোজা, 2 উল্টো, 4 সোজা, 2 উল্টো, শেষে 4 সোজা। এবার পেছনে কাটা যেখানে যেরকম আছে, এখানে 4 সোজা হয়েছিল, পেছনে কাটা 4 উল্টো হবে। 1 2 3 4, 2 সোজা হবে, 1 2, আবার 4 সোজা, 4 উল্টো, 4 উল্টো, 2 সোজা, 4 উল্টো, 4 উল্টো, 2 সোজা, 4 উল্টো। 2 নম্বর কাটা কমপ্লিট। এবার 3 নম্বর কাটা, 3 নম্বর কাটাতে প্যাটার্নটা হবে। ঘর সোজা বুনে চার সোজা বুনে দুটো উল্টো আর দুটো সোজা, এই চার ঘরের মধ্যে চার ঘরের ভেতরে আমি 3 নম্বর ঘর দুটো, দেখো খেয়াল করো, দুটো উল্টো দুটো সোজা, এর 3 নম্বর ঘর, 3 নম্বর ঘর হলো এই প্রথম সোজা ঘরটা। 3 নম্বর ঘরটাকে আমি প্রথমে সোজা বুনব, প্রথমে সোজা বুনে তারপরে 2 নম্বর ঘরটাকে সোজা বুনব, তারপর 3 নম্বর ঘরটাকে সোজা বুনব। বুনে চারটে ঘর তো, এই ঘরটাকে আমি সোজা বুনলাম। আচ্ছা, তারপর যে দুটো সোজা ঘর আছে, দুটো সোজা ঘরকে আমি উল্টো বুনব। 1 2, উল্টো বুনে এরপরে এখানে আছে আমার চারটে, দুটো উল্টো দুটো সোজা, এই চারটা ঘরের 3 নম্বর ঘরটাকে, এই 3 নম্বর ঘরটাকে আমি প্রথমে টেনে এনে সোজা বুনব। এরপর 2 নম্বর ঘরটাকে সোজা বুনব, বুনে ফেলে দেব। তারপর 3 নম্বর ঘরটাকে আমি সোজা বুনব, বুনে ফেলে দেব। 3 নম্বর ঘরটা তো আমি আগে টেনে এনেছি। এবার এর পরের দুটো ঘর আমি উল্টো বুনব, উল্টো বুনে 1 2 3, ও দাঁড়াও, আমি এখানে তিনটে ঘরে আমি প্রথমে 3 নম্বর ঘরটাকে বুনলাম, তারপর 2 নম্বর ঘরটা বুনলাম, তারপর 3 নম্বর ঘরটাকে সোজা বুনলাম। এরপরে চারটা ঘর বলেছি না, চারটা ঘরের শেষের ঘরটাকে আমি সোজা বুনে দিলাম। দিয়ে এরপর দুটো উল্টো উল্টো, দুটো উল্টো বুনে, এই যে দুটো উল্টো দুটো সোজা, এই চারটে ঘরের 3 নম্বর ঘরটাকে আমি আগে সোজা বুনব। আগে সোজা বুনে আমি তারপর 2 নম্বর ঘরটাকে আমি সোজা বুনবো, বুনে ফেলে দেব। তারপর 3 নম্বর ঘরটাকে আমি সোজা বুনে ফেলে দেব। আর 3 নম্বর ঘরটা তো আমি আগেই নিয়েছি টেনে, 4 নম্বর ঘরটাকে আবার সোজা বুনবো, বুনে শেষের দুটো ঘর আমি উল্টো বুনবো।
উল্টো বুনলাম। এখন যেখানে যেরকম আছে, এদিকে উল্টো বুনেছিলাম দুটো, এই দুটো ঘরকে আমি সোজা বুনবো, এই দুটো ঘরকে আমি সোজা বুনবো। বুনে এটা চারটে ঘর, চারটে ঘরকে আমি উল্টো বুনবো, 4 উল্টো, 3 4 উল্টো, 2 সোজা, 4 উল্টো, 2 3 4 উল্টো, 2 সোজা, 2 2 সোজা, তারপর 4 উল্টো, 2 3 4 উল্টো, 2 4 উল্টো, 4 উল্টো, 1 2 3 4 উল্টো, 2 সোজা, 4 উল্টো, 2 সোজা। কি হলো? সোজা না, আমার 4 সোজা, ঠিকই আছে, 4 সোজা। এবার আচ্ছা, আবার প্রথম থেকে করতে হবে, 4 সোজা 2 উল্টো, 4 সোজা 2 উল্টো, এভাবে করতে হবে। করে পেছনে কাটা করব, করে 3 নম্বর কাটা, এই যে এখন 3 নম্বর কাটা করলাম, 3 নম্বর কাটা প্যাটার্ন করে 4 নম্বর কাটা করলাম, করে এখন আবার 1 নম্বর কাটা থেকে করব। যদি ভালো লাগে আমার প্যাটার্নটা, কিন্তু আমার এখান থেকে এইটুকু, এখানে আমি দেখাচ্ছি, এখন এখানে আমি দেখাচ্ছি। যদি প্যাটার্নটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।